তেলাপোকা একটি ছোট্ট পোকা, কিন্তু এর যন্ত্রণা অনেক বড়, আর এর জন্যই মানুষের অবস্থা হয়ে যায় নাজেহাল। রান্নাঘর থেকে শুরু করে বাথরুম, বাচ্চাদের পড়ার ঘর কিংবা খাবারের কৌটো সহ ঘরের প্রতিটি কোণায় তেলাপোকার বেপরোয়া বিচরণ জীবনকে করে তোলে অসহনীয়। আর তাই ঘরের কোণায় কোণায় এদের উৎপত্তি শুধু বিরক্তিকরই নয়, বরং ভয়ঙ্কর স্বাস্থ্য ঝুঁকিরও কারণ। আপনি হয়তো জানেন না, তেলাপোকা শুধু একটি নোংরা পোকাই নয়, এর মাধ্যমে ছড়ায় diarrhoea, typhoid, food poisoning, allergy, হাঁপানি সহ নানা রকম মারাত্মক রোগ। কারণ আপনার অজান্তেই তেলাপোকা খাবারে লালা, মল, এমনকি ব্যাকটেরিয়া রেখে যায়, যা খেয়ে অনেক সময় আপনার বাসার শিশু এবং বয়স্করা গুরুতর অসুস্থ হয়ে পড়ে। এছাড়াও রাতে ঘুমানোর সময় বালিশের পাশ দিয়ে এদের হেঁটে যাওয়া, উড়ে এসে শরীরে পড়া, এসব যেন দিন দিন অসহ্য হয়ে দাঁড়ায়। কিন্তু অনেকেই এই উপদ্রবের কাছে অসহায়। আর এই সব উপদ্রব থেকে আপনাকে স্থায়ীভাবে মুক্তি দিতে আমরা নিয়ে এসেছি তেলাপোকার জম এই ককরোচ কিলারটি। শক্তিশালী ফর্মুলায় তৈরি আমাদের এই প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্টটি নিয়মিত ব্যবহারে ছোট ছোট চায়না তেলাপোকা সহ বড় দেশি তেলাপোকা ধ্বংস করে। এছাড়াও কাপড় চোপড় বা আসবাবপত্রে লুকিয়ে থাকা যে কোনো সাইজের তেলাপোকা এবং তেলাপোকার ডিম ধ্বংস করে রোধ করে এদের বংশবিস্তার। এটি অত্যাধুনিক প্রযুক্তিতে তৈরি হওয়ায় নেই কোনো বাজে গন্ধ বা দাগ হওয়ার কোনো ঝামেলা। সেই সাথে এটি আপনার বাসার ছোট্ট বাচ্চা বা যে কোনো পোষা প্রাণীর জন্য সম্পূর্ণ নিরাপদ। তাই আপনার পরিবারের সুস্থতা এবং মানসিক শান্তির জন্য আজই অর্ডার করুন আমাদের এই মডার্ন পেস্টের ককরোচ কিলারটি। আপনার বাসাকে তেলাপোকা মুক্ত করতে এখনই Order Now বাটনে ক্লিক করে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অর্ডারটি কনফার্ম করুন অথবা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।